প্রশ্ন ত্রস্না ময়লার সুলিলকারী ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার ব্যাপক দেখাচ্ছে প্রশাসনে কু করার চেষ্টা করছে আগামী নির্বাচনে সলে পরে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুঝছেন জনগণ বোর্ড দেওক নাজক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে গন্ধকল বেলা শেষ দিন শেষ ওই সূর্য ডুবে গেছে বাংলাদেশে প্রথম দুঃশাসনের পর জিয়াউর রহমান সাহেব ক্ষমতা এসে ওই সংবিধানকে তিনি আমূল পরিবর্তন করে দিয়েছিলেন এখন যদি কেউ বাহত্তরের সংবিধানের কথা বলেন কার্যত তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নেবেন বাহাত্তরের সংবিধানের কথা আজ যিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন যাদের এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যাওয়ার অবস্থান বেগম খালেদা জিয়াও কখনো সংবিধানের পক্ষে কথা বলেননি আমরা আশা করব যারা এই দুইজনকে ভালোবাসেন তারা কেউ আর ভুলেও বাহাত্তরের এই ফেসিবাদী সংবিধানের কথা বলবেন না